হাইলাকান্দি জেলার বাহাত্তর হাজার চারশো পনেরো জন কৃষক প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের আঠেরো নম্বর কিস্তি হিসাবে দু হাজার টাকা করে অর্থ অনলাইনে অ্যাকাউন্টের মাধ্যমে বন্টন করা হয়েছে আজ। এই উপলক্ষে জেলা কৃষি বিভাগে কনফারেন্স হলে অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে মহারাষ্ট্র থেকে প্রধানমন্ত্রীর কেন্দ্রীয়ভাবে আঠেরোতম প্রধানমন্ত্রী কৃষি সম্মান নিধির অর্থ বন্টন অনুষ্ঠানে ওয়েবকাস্ট করে বড় পর্দায় দেখানো হয়। এই দিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হাইলাকান্দি জেলা কৃষি বিভাগের আধিকারিক আব্দুল বাতেন চৌধুরী, এডিএ দেবজ্যোতি ফুকন, এডিও বোয়ালিপাড় রাজিবুল হক মোল্লা, এডিও হাইলাকান্দি আকাশদীপ কারিগাপশা, অ্যাকাউন্ট অফিসার সন্দীপ দে, কৃষি বিজ্ঞান কেন্দ্রের programme assistant Kabita S Sharma, doctor Sourav S Sharma, Boalipar farmer প্রডিউসারের managing director Abdul Malik Laskar ও প্রডিউসারের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। হাইলাকান্দি থেকে রাহাতুল আক্তার বড়ভূইয়ার রিপোর্ট।
এছ টি চি হলত আমাৰ মহামান্য প্ৰধানমন্ত্ৰী শ্ৰীযুত নৰেন্দ্ৰ মোদী ডাঙৰীয়াই যিটো লাইভ টেলিকাষ্ট মানে পি এম কিষাণটো মুকলি কৰিলে, তাতে আমাৰ ডিষ্ট্ৰিক্টত এইবাৰ বাসত্তৰ হাজাৰ চাৰিশ পোন্ধৰজন মানুহৰ এফ টি অ' জেনেৰেট হৈছে, ফাণ্ড ট্ৰেন্সফাৰ চাৰ্টিফিকেট। এইটো আমাৰ ডিষ্ট্ৰিক্ট কমিশ্যনাৰ আৰু মই যুগ্মভাৱে চহী কৰিছোঁ। গতিকে আমি আশা কৰিছোঁ বাসত্তৰ হাজাৰ চাৰিশ পোন্ধৰজন ব্যক্তিয়ে এইবাৰ কৃষি সন্মান নিধিৰ পইচাখিনি পাব। এইটো ওঠৰ নম্বৰ ইনষ্টলমেণ্ট হয় আৰু সোতৰ নম্বৰ ইনষ্টলমেণ্টত আছিলে সত্তৰ হাজাৰ সাতশ চল্লিছ। গতিকে ইয়াতে দেখা গৈছে যে বহুতে ই কে ৱাই চি আপডেট কৰিছে আৰু লগত বাকীখিনি কাম কৰাৰ কাৰণে এতিয়া সংখ্যাটো বাঢ়িছে। আৰু বৰ্তমানে যিখিনি চেল্ফ ৰেজিষ্টাৰ্ড আছে সেইবিলাকৰ ফিল্ডৰ ইনকুৱাৰীৰ কাম চলি আছে। সেইখিনি কাম ইনকুৱাৰী শেষ হ'লে গোটেইটো আমাৰ বস্তুটো ফাইনেলাইজ হ'ব। মই আজি ইয়াত উপস্থিত সকলো কৃষক বন্ধুসকল, আমাৰ সাংবাদিক ৰাহাতুল ইছলাম চাহাবকো মই মোৰ ফালৰ পৰা আন্তৰিক ধন্যবাদ জনাইছোঁ। সকলোৰে আমি সকলোৱে আজি মহাৰাষ্ট্ৰৰ পৰা যিখিনি লাইভ টেলিকাষ্ট আমি চালোঁ, তাতে মহামান্য আমাৰ প্ৰধানমন্ত্ৰী শ্ৰীযুত নৰেন্দ্ৰ মোদীৰ ভাষণখিনি আমাক বহুত উৎসাহিত কৰে আৰু কাম কৰিবৰ কাৰণে উৎসাহ উৎসাহ যোগায়। এইখিনি কৈ মই ধন্যবাদ। আমি সমস্ত হাইলাকান্দিৰ আমাৰ কৃষক ভাই বন্ধু এবং সৰ্বসমুখে আগামী আগন্তুক দুর্গাপূজা উপলক্ষে আমার তরফ থেকে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করলাম।
আজকে ভারত সরকারের কৃষিমন্ত্রী, ভারতের প্রধানমন্ত্রী, ওনারা আমাদের সমস্ত ভারতবর্ষের কৃষকদের কৃষক সম্মান নিধির আঠারোতম কিস্তি প্রদান করেছেন।
অঁ।
এর মধ্যে আমাদের হাইলাকান্দি জেলায় বর্তমান বর্তমান সময়ে বাহাত্তর হাজারের মতন উপযুক্ত ফার্মার ওনারা আজকের দিন থেকে পাঁচ সাত দিনের মধ্যে ওনাদের খাতায় প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির দুই হাজার টাকা করে ঢুকবে। ইহার জন্য আমি হাইলাকান্দির এফপিসির পক্ষ থেকে হাইলাকান্দিবাসী প্রত্যেক কৃষক কৃষক সমাজের হয়ে আমাদের ডিস্ট্রিক্ট এগ্রিকালচার তথা ভারত সরকারের মাননীয় প্রধানমন্ত্রী, কৃষিমন্ত্রী, আসাম সরকারের মাননীয় কৃষিমন্ত্রী, আসাম সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী, ওনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। ওনাদের বলিষ্ঠ পদক্ষেপকে উপযুক্ত সময়ে আমাদের কৃষকদের খাতায় এই টাকাগুলা এসে ঢুকবে। বর্তমান সময়ে আমাদের সবজি চাষের প্রয়োজন, এই সবজি চাষের সময় ওই দুই হাজার টাকা উপযুক্ত একজন যদি কৃষক পেয়ে থাকে তো অনেক লাভবান হবে। বিভিন্ন সার, বিভিন্ন মেশিনারি ক্ষেত্রে, চারা লাগানোর ক্ষেত্রে এইসবে নিয়োজিত করবে। আমি আশা করি আমাদের হাইলাকান্দি জেলার যে সকল কৃষক রয়েছেন ওনারা ওনারা ওই দুই হাজার টাকা পেয়ে ওনাদের ইয়ে ফসল ওনারা সবজি চাষে আরও ভালোভাবে নিয়োজিত হয়ে ডাবল উৎপাদনের চেষ্টা এগিয়ে যাবেন, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।